ভর্তির পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি করতে করতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সর্বোচ্চ পদে আসীন হয়েছিলাম। দীর্ঘ চব্বিশ বছর আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পতাকা উড্ডীন করার জন্য আন্দোলন সংগ্রাম করেছি, শতাধিক মামলা আসামি হয়েছি, সাজা খেটেছি, জেল খেটেছি। এবার এসেছি আমি এই কেশবপুরবাসীর মন জয় করে, এই কেশবপুরবাসীকে আপনারা আমাকে আপনাদের ভালোবাসা রাখবেন। আমি আমাদের প্রত্যেকটি রক্তবিন্দু দিয়ে হলেও আমি কেশবপুরবাসীর মানুষের মন জয় করে তাদের ভালোবাসার প্রতিদান রাখবো ইনশাআল্লাহ। আমি স্পষ্ট করে বলতে চাই, এই কেশবপুরে কোন চাঁদাবাজ, কোন দখলবাজের রাজনীতি থাকবে না। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান স্পষ্ট করেছে, বার্তা দিয়েছেন যে আমার দলে, আমার দলের কোন পদে থেকে কেউ যদি কোনো চাঁদাবাজি, কোন দখলবাজি জড়িত থাকে এবং তার জন্য যদি আমার দলের বদনাম হয়, তাকে এই দলে থাকা হবে না। আমি প্রিয় নেতৃবৃন্দ সকলকে অনুরোধ করব, দেশনায়ক তারেক রহমান যে বার্তা দিচ্ছেন, দেশনায়ক তারেক রহমান বারবার বলছেন আসন্ন জাতীয় নির্বাচন হবে একটি খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনে দেশের মানুষের মন জয় করে, প্রত্যেক মানুষের প্রত্যেক ভোটারের মন জয় করে আপনাকে ক্ষমতা আসতে হবে। আমি এসেছি ইনশাল্লাহ, আপনারা আমাকে সুযোগ দেবেন, আপনারা আমাকে সাহস দিবেন, আমি আপনাদের মন জয় করেই দীর্ঘ ছেচল্লিশ বছর পরে আমাদের এখান থেকে বিএনপির মানসিক প্রতীক জয় করেছিলেন আমাদের কাজী ইরশাদ চাচা। ইনশাল্লাহ আপনারা যদি আমাকে ভালোবাসায় রাখেন, আমি এই আসনকে ধানের শীষ প্রতীকে দেশ নায়ক তারেক রহমান এবং মা মাটি মানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে উপহার দিতে এসেছি। আপনাদের কাছে আমি দোয়া এবং সহযোগিতা চাই। আপনাদের মাধ্যমে আজকে এখান থেকে আমাদের এই কেশবপুরের বার্তা আমাদের আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্র দেশনায়ক তারেক রহমানের কাছে পৌঁছে যাবে যে কেশবপুরবাসী কাজী রওনক ইসলাম শ্রাবণের সাথে ঐক্যবদ্ধ আছে। কেশবপুরের কেশবপুরবাসী, কেশবপুর জাতীয়তাবাদী দলের আদর্শ নেতাকর্মীরা আমাকে যে সম্মান দিয়েছে, আমাকে যে সম্মান দেখিয়েছে, সকলের কাছে আমি আমার মাথা নত করে আমি শ্রদ্ধা জানাচ্ছি। সকলকে আমি আবারও ওয়াদা করছি, আমি আমার।